হ্যালো গাইস, আমি আবার আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস এই দেখো আমাদের হচ্ছে রান্না আজকে বেগুন ভাজা। এই দেখো পুচকির বাবা কাজে যাবে, রান্না হচ্ছে।
যাবে কাজে আজ
তো এই দেখো বেগুন ভাজা হয়ে এসছে। আর এই দেখো আলু সয়াবিনের তরকারি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আনাজ কাটা আছে, আলু, বেগুন আর লাউ ডাঁটা দিয়ে ঝোল হবে মায়েদের। আর শিম ভাজা হবে। আমি বেগুন খাবো না, বেগুন হচ্ছে অ্যালার্জি আছে। এই ব্রাশ নিতে হবে না, ব্রাশ নিতে হবে না।
আমি তো তোমার তুলি নাই, আমার চা
তো এই দেখো গাইস পুচকি হচ্ছে ব্রাশ করছে এখন। আমাদের এখনো ব্রাশ করা হয়নি। আর আমাদের এই ঘরটা ভাঙা হয়েছে। হ্যাঁ
উনান করে দোকান ভাঙবো উনান।
হ্যাঁ হ্যাঁ এ ভাই এ বললে যে মাটিটা ভিজা আছে। আমাদের বাইরে জায়গা না, তো বাইরে হইলে কত সুন্দর হতো। হ্যাঁ না,
জায়গা নাই কে
হচ্ছে কথা। এখানটা না অর্ধেকটা করে দিবে, দেখি বাতাকা দিলে ভালো দেখাবে। এখানটা না মানে ওইরকম নাই, দিলে ফাঁকা দেখাবে কত সুন্দর।
অর্ধেকটা কেমন দিবে? উপরটা ফাঁক রাখতে হবে, নিচটা ফাঁক রাখো।
হ্যাঁ সেই হইলো আর কি, নিচটা নাই উপরটা। তো এই দেখো গাইস আজকে এখানে আমাদের হচ্ছে ঘর কালকে খোলা হয়েছে, বড় করা হবে। এই দেখো এখানে রান্না করা হয়। আর এই যে বেগুন ভাজা হয়ে এসছে। হ্যাঁ তোর বাপকে ডাক রে বেটো, ভাত খাবে না হয়ে গেছে। তো এই দেখো বেগুন ভাজা খেতে দারুণ। আউ তো এখন আরেকটা তরকারি বসাবো বেগুন দিয়ে, ওটাও বেগুন আলু দিয়ে তরকারি আর লাউ ডাঁটা দিয়ে। দেখো, হুম, দেখো ছাড়া দে এটা। মা আনাজকে ধোয়া আছে? আনাজকে ধোয়া আছে
হ্যাঁ ধুয়ে দিয়েছি।
না? দেখো আনাজ দেওয়া হয়ে গেছে। তো গাইস আজকের মতো এই ভিডিও, আবার পরের ভিডিওতে দেখা হবে।